কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রকে কাঁকসার তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত। কমরেড বিপ্লব মৈত্রকে কাঁকসার তারা চিহ্নে ভোট দিয়ে
এ কি হয়ে গেছে দাদা, কি হয়ে গেছে?
হটাতে কমরেড বিপ্লব মৈত্রকে কাঁকসার তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী শিক্ষক নেতা কমরেড বিপ্লব মৈত্রকে কাঁকসা তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। গণতন্ত্র রক্ষার দাবিতে, সংবিধানের ধর্ম নিরপেক্ষতা রক্ষার দাবিতে, দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাস্ত করতে, কেন্দ্রের সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে হটাতে আগামী লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রকে কাঁকসা তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
ধমনীতে পেট্রল নেই রক্ত, গুলিতে বন্ধু হারিয়ে মন শক্ত, আছে সাহস আছে পোড়ানোর ইচ্ছে, ওই পতাকাটা আমায় ডাক দিচ্ছে। যতই আসুক ক্ষমতার কালো হাত, যতই বাড়ুক নিশুতি কালো রাত, ভেঙে চুড়ে তোলপাড় করে নতুন জগৎ এই জমিতে উঠবে গড়ে, উঠবে গড়ে। ও ইনকিলাব জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ। হচ্ছে ভোর, কাটছে ঘোর, বাড়ছে তোমার গলার জোর, ব্যারিকেড উঠবে গড়ে, ক্ষমতা বসবে নড়ে, কৃষকেরা কাস্তে হাতে আঘাত কর।
আমার এই বুকের ফসল তুমি নকল, আমি আসল, তোমার ওই রাজপথটা আমার রক্তে করব পিছল, ভাঙবো পাঁচিল ভাঙবো দেওয়াল, গড়ে উঠবে নতুন খেয়াল ওদের ওই সিংহাসনে।
আঘাত কর, আঘাত কর, আঘাত কর, আঘাত কর। ইনকিলাব জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ। আমার ভাই ক্ষেতের চাষি, কষ্ট ভুলে ফুটবে হাসি, খেতে সোনা ফলবে আবার, থালায় ভাত থাকবে সবার, নিভবে আমার পেটের জ্বালা। রাজা তুই এবার পালা, ওই গদিটা পোড়াতে আজ। আগুন জ্বাল, আগুন জ্বাল, আগুন জ্বাল, আগুন জ্বাল,
আগুন জ্বাল, আগুন জ্বাল, আগুন জ্বাল, আগুন জ্বাল, আগুন জ্বাল, আগুন জ্বাল, আগুন
জ্বাল। প্রতিরোধে আজ থাকবে না কেউ চুপ, নতুন সূর্য দেখাবে আমার নতুন রূপ। দল বেঁধে লিখবো দেওয়াল, ভাঙবো তোমার ঠুনকো পাঁচিল, করবো মিছিল। আঘাত কর, আঘাত কর, আঘাত কর, আঘাত কর। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।